আমার মাঝে মাঝে মনে হয় যে শুভেন্দু অধিকারী আসলে একজন মোল্লা দিলীপ ঘোষ একজন মুসলিম তো এর কারণ তাদের বক্তব্যতে হিন্দু জাগে না কিন্তু মুসলিমরা যায় তো এত অশান্তির খুশির খবর আজকে আমাদের ঘোষের বিয়ে তো অনেকেই বলছিলেন যে দিলীপ ঘোষের বিয়েতে দাদা আপনি যাবেন না আমার খুব ইচ্ছা ছিল কারণ যখন সোশ্যাল মিডিয়াতে আমরা আসি সে সময়ে দিলীপ দায় রোজ সকালবেলায় এই ইকো পার্কে মর্নিং ওকে আসতেন এবং নিজের মাসেল ফাসেল দেখাতেন তো সেখানে একজন মহিলাকে পটিয়ে ফেলেছিলেন তো তো তার সাথেই বিয়ে চার পাঁচ বছর ধরে প্রেম ভালোবাসা চলছিল আজকে তাদের একটা শুভ পরিণয় হচ্ছে এটা বাংলার জন্য বাঙালির জন্য কিন্তু খুব ভালো খবর নাহলে ধর্মের সারের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো আর যাকে জাকি গুতাগুতি করতো কখনো মুসলিমদের বিরুদ্ধে তরোয়ারি নিয়ে উস্কানি দিত অন্তত বইয়ের সামনে তো এটা করতে পারবে না বইয়ের সামনে এটা করতে পারবে না যত মস্তানি রাস্তায় বাড়িতে গেলে সেই ভেড়ার মতো শান্তশিষ্ট হয়ে থাকতে হবে তো বিষয়টা হচ্ছে আজকে এটা আমার কাছে খুব খুশির খবর কিন্তু দুঃখের খবর কি আমরা দেখলাম বিলের বিরুদ্ধে পশ্চিমবাংলাতে অনেক জায়গাতে অশান্তি হয়েছে আন্দোলন নিয়ে মুশকিল হচ্ছে আমি বারবার আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমার ইউটিউবের মাধ্যমে বারবার বলার চেষ্টা করছিলাম যে দেখুন আন্দোলনটা কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে নয় এবং আন্দোলনটা আমাদের করতে হবে বা শিখতে হবে সেটা কৃষক আন্দোলন থেকে বিষয়টা হচ্ছে কৃষক আন্দোলন ভারতবর্ষের আমার দেখা বা আমার যা বয়স ৪৫ বছর প্রায় হতে চললো এত বছরে এই প্রথম কোনো আন্দোলন দেখেছি যে আন্দোলন থেকে অনেক কিছু শেখার আছে আমি কৃষক আন্দোলনে পনেরো দিন ছিলাম ওখানে গিয়ে ওখানে হিন্দু মুসলিম শিখ ইসাই বুদ্ধিস্ট থেকে শুরু করে এমন কোনো ধর্মের মানুষ নেই যারা ওখানে ছিল না কিন্তু ওয়াকাব পিলের বিরুদ্ধে আন্দোলনে আমি দেখলাম যে শুধু মুসলিমরা আন্দোলন করছেন যখন গুজরাট দাঙ্গা হয় বাবরি মসজিদ ধ্বংস হয় তখন বাংলা তার আজ খুব একটা লাগেনি কিন্তু এখানে হিন্দু মুসলিম যৌথভাবে রাস্তায় সম্প্রীতি মিছিল করেছিল যাদের বয়স মোটামুটি চল্লিশের ওপরে তারা প্রত্যেকে এখনও মনে আছে সেই ঘটনাগুলো মুশকিলটা হচ্ছে যে আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে উস্কানি দেওয়া হচ্ছে যে ওয়াক বিলটা হচ্ছে অ্যাকচুয়ালি মুসলিমদের টাইট দেওয়ার জন্য তো মাঝখানে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ একটা বক্তব্য দিচ্ছিল জাগো হিন্দু জাগো হিন্দু হিন্দু ভাই ভাই তো ব্যাপারটা হচ্ছে যে বিজেপি যতগুলো আইন নিয়ে এসছে সব নাকি মুসলিমদের ভালোর জন্য কিন্তু বাস্তবে বিজেপি আর প্রচার করে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় দেখো মুসলিমদের টাইট দেওয়ার জন্য তিন তালাক বাতিল করে দিয়েছি মুসলিমদের টাইট টাইট দেওয়ার জন্য তিনশো সত্তর কাশ্মীরের থেকে তুলে নিয়েছি মুসলিমদের মানে যতগুলো আইন করেছে বিজেপি সরকার একটা হিন্দুদের জন্য আইন করেনি আপনারা হিসাব করে দেখুন এরা হিন্দু হিন্দু করে কিন্তু বাস্তবে হিন্দুদের কোনো দোকানে গেলে বা কোনো কিছু কিনতে গেলে হিন্দুদের জন্য যে তিরিশ পার্সেন্ট কি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবে কোনো কিছু এরকম কোনো আইন কিন্তু করেনি কিন্তু যা করেছে সব মুসলিমদের জন্য কিন্তু এখানে মজার ব্যাপার জাগো হিন্দু জাগো হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেওয়ার পর এই অকাব বিল নিয়ে যখন আন্দোলন শুরু হলো একটা হিন্দু জাগেনি সব মুসলিমদের জাগিয়ে দিয়েছে আমার মাঝে মাঝে মনে হয় যে শুভেন্দু অধিকারী আসলে একজন মোল্লা দিলীপ ঘোষ একজন মুসলিম তো এর কারণ তাদের বক্তব্যতে হিন্দু জাগে না কিন্তু মুসলিমরা জেগে যায় সারা ভারতবর্ষ ধরে মুসলিম জেগে গেছে যতবার এটা করেছে যেমন কৃষকদের ভালোর জন্য নাকি কৃষি বিল নিয়ে এসেছিল এবং বিভিন্ন চ্যানেল এবং ভক্তরা অন্ধভক্তরা প্রচার করত অ্যাকচুয়ালি কৃষকরা বুঝতে পারছে না এই কৃষি বিলটা খুব ভালো জিনিস ওয়াক বিল খুব ভালো জিনিস মুসলিমরা বুঝতে পারছে না যত বোঝে ওই রিপাবলিক টিভির ওই জোকার কি নাম ময়িকরঞ্জন ও বোঝে বিজেপির নেতারা বোঝে কর্মীরা বোঝে অন্ধভক্তরা বোঝে কিন্তু বোঝে না যার জন্য আইন নানা হচ্ছে তারা কৃষকরা বোঝে না শ্রমিকরা বোঝে না ছাত্ররা বোঝে না মুসলিমরা বোঝে না তাদের ভালোর জন্য নাকি আইন নিয়ে আসছে আরে তোদের ভালোর জন্য তো আইন আনতে বলা হয়নি তুই কমিউনিটি বেস তুই সারা দেশের মানুষের ভালোর জন্য কিছু কর না তার জন্য করেছে দেশের মানুষকে আছলা বাস দেওয়ার জন্য নোটবন্দি জিএসটি প্রচুর মানুষ মারা গেছে ব্যবসা ধ্বংস হয়ে গেছে সাড়ে তিন কোটি ক্ষুদ্র ব্যবসা ধ্বংস হয়ে গেছে সেটা নরেন্দ্র মোদী তার বক্তব্যের মাধ্যমে একটা টিভি চ্যানেলে বলছে গর্ব করে আর লাভ হয়েছে কারণ শুধু লকডাউনে আড়াই গুণ ব্যবসা বেড়েছে আদানি আর আম্বানির আর কোনো ব্যবসায়ীর বাড়েনি মজার ব্যাপার হচ্ছে আমি কদিন আগে শুভেন্দুর বাড়ির সামনে কাঁথিতে একটা বক্তব্য রাখতে উঠেছিলাম বক্তব্য রাখতে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে ওই জাগো হিন্দু জাগো হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু একটাও হিন্দু জাগে নাই সব জেগেছে মুসলমানরা এই বিষয়টা নিয়ে আমি ওখানে একটা বক্তব্য দিয়েছিলাম যেটা নিয়ে খুব বিতর্ক হয়েছিল ব্যাপারটা হচ্ছে এই নিয়ে গত কয়েক বছরে আপনাদের একটু খালি হিসাব করে দেখবেন গত কয়েক বিজেপি আসার পরে ভারতবর্ষে দলিত আদিবাসী নিচুজাতের হিন্দুরা এই বিজেপি আর এস এস এর কাছে যা খুন হয়েছে সেরকম কিন্তু মুসলিম খুন হয়নি সেরকম কিন্তু মুসলিম খুন হয়নি এখনও প্রতিদিন গত কয়েকদিন আগে রাম মন্দিরে আটজন পুরোহিত মিলে একটা কলেজ ছাত্রী যে ওখানে পরিষ্কার করত ফ্রিতে সেবা দিত মানে কাজ করত মন্দির পরিষ্কারের তাকে আটজন পুরোহিত মিলে ধর্ষণ করেছে হিন্দু হিন্দু ভাই ভাই আবার এই যত দলিত আদিবাসীদের পিটিয়ে মারছে কতই এরা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই এই যে বাংলাদেশ থেকে যারা হিন্দুরা এসেছে তাদেরকে নেই নাগরিকত্ব দেবে কি করলো নাগরিকত্ব আইনটা আনার পরে অনেক মুসলিমরা বললো আমাদের তাড়ানোর জন্য মনে নিয়ে এসেছে ওদের হিন্দুদের বললো এটা মুসলিমদের টাইট দেওয়ার জন্য সিআইএনআরসি আনা হয়েছে কিন্তু বাস্তবে দেখা গেল ওই আইনে পড়ে সব থেকে বেশি হিন্দু বেনাগরিক হলো আসামে উনিশ লক্ষর মধ্যে পনেরো লক্ষ হিন্দু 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 ভাই ভাই সমস্যাটা হচ্ছে যে গত কয়েক দশ এগারো বছরে বিজেপি যা কিছু করেছে প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে সব থেকে বেশি ক্ষতি হয়েছে হিন্দুদের মুসলিমদের সেইভাবে কোনো ক্ষতি নেই বা অন্য কমিউনিটির হয়নি হ্যাঁ যেটা করেছে প্রতিবাদ করতে গিয়ে মুসলিমদের বাড়িঘরে বুলডোজার চালিয়েছে ইত্যাদি করেছে মূল যে জায়গাটা সেটা হচ্ছে আমি এবার আসি সেটা হচ্ছে আমার বাপ ঠাকুরদার জমি আমি কাকে দান করে যাব। কোন চ্যারিটিকে কোন আশ্রমকে কোন দরগাকে কোন চার্চকে কি কোনো মসজিদ কমিটিকে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার তুমি বলার কে ভাই ওই একটু আগে একজন হুজুর বলছিলেন মুফগ্গল সাহেব বলছিলেন আমি এই জিনিসটাকে অন্যরকমভাবে দেখি আমাদের পাড়ায় একটা ফাঁকা জমি পড়েছিল সেই জমি দখল করার জন্য ওই পাড়ার যারা মাফিয়া মানে যারা কী বলে প্রমোটার তারা ওই জমি দখল করার জন্য বিভিন্ন রকমভাবে চাপ দিয়েছে তারা বলছে না আমরা এখানে প্রমোটিং করব না আমরা যেমন কুড়ে ঘরে আছি এরকম থাকবো বলছে না ওই জমিটা দিতেই হবে কখনো মস্তান দিয়ে ভয় দেখাচ্ছে কখনো গুলি বন্দুকের ভয় দেখাচ্ছে তো বর্তমানে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর অমিত শাহ এরা হচ্ছে ওই জমি মাফিয়া মানে এরা কোথায় কার জমি আছে সেই জমিটা লুট করতে হবে সে কৃষকদের জমি হোক কে মুসলিমদের ধর্মীয় মানে দানের সম্পত্তি যেটাকে ওয়াকাপ হিসেবে আমরা দেখি খ্রিস্টানদের চার্চ বা খ্রিস্টান মিশনারিগুলো হোক এগুলোকে লুট করতে হবে মানে এরা হচ্ছে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী নয় এরা হচ্ছে জমি মাফিয়া মানে জমি মাফিয়া এই জমিটা নেবে কোনো আদানি আম্বানির মতো বড় কোম্পানিকে দিয়ে দেবে এটা হচ্ছে খুব সিম্পল জিনিস এই কাজটা এরা শুরু করেছে এখন লড়াই করতে গিয়ে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে আমরা গ্রাউন্ড রিপোর্ট করলাম প্রত্যেকটা মিডিয়া দেখাচ্ছে যে ওখানে হিন্দুরা খাতরে মেহে বিশাল বিপদে হিন্দুদের নাকি সব মেরে কেটে শেষ করে দিচ্ছে তাদের ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে তো আমাদের আমরা যে ছোটো ছোটো যে চ্যানেল ইউটিউব চ্যানেলগুলো রয়েছে নিউজ চ্যানেলগুলো আমাদের নিজস্ব একটা ফোরাম আছে ডিজিটাল মিডিয়া ফেডারেশন পুরো রাজ্যে প্রায় পাঁচশোর উপরে চ্যানেল কোনো জেলায় কোথাও কিছু ঘটনা ঘটলে সেখানকার চ্যানেলগুলোকে পাঠিয়ে দিই সত্যি ঘটনা তুলে আনার জন্য মুর্শিদাবাদের ঘটনা নিয়ে যখন আমাদের টিম ওখানে তদন্ত শুরু করল দেখলাম কোনো হিন্দু বলেনি যে মুসলমানরা আক্রমণ করেছে কোনো মুসলমান বলেনি যে হিন্দুরা আক্রমণ করেছে সব বহিরাগত এখনও পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে অধিকাংশ বহিরাগত এবং এটা নিয়ে যখন আমরা খবর করা শুরু করলাম তখন গদি মিডিয়া আস্তে আস্তে এখন লাইনে আসছে টিভি নাইন ভুল স্বীকার করেছে এবিপি আনন্দ গতকাল থেকে শুরু করেছে যেখানে হিন্দুরা বলছে না আমার মুসলমানরা আমাদের বাঁচিয়েছে যখন বাইরের থেকে আক্রমণ হচ্ছিল এরকম ঘটনার ভিডিও এখন তারা ছাড়ছে কিন্তু আমরা শুরু থেকে এটা প্রচার করে গেছি মূল জায়গা সেটা হচ্ছে যে কৃষক আন্দোলন থেকে শিখতে হবে এই লড়াইটা কিন্তু আপনার নয় এর আগে আপনাদের মনে করি দু সালে একবার ওই বন অধিকার আইন আদিবাসী ষোলো লক্ষ আদিবাসীকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল সুপ্রিম কোর্ট আদিবাসীরা তখন আন্দোলন করেছিল দিল্লিতে মাস বসেছিল তিন তারপরে গিয়ে ওই কেসটা ডাউন হয়েছে আদিবাসীদের জমি কেড়ে নিচ্ছে আমরা চুপ ছিলাম কৃষকদের জমি কেড়ে নিয়েছে আমরা চুপ ছিলাম এবার মুসলিমদের কেড়ে নিচ্ছে আমরা যদি চুপ থাকি আগামী দিনে খ্রিস্টানদের কাড় তারপরে কেউ বাকি থাকবে না প্রতিবাদ করার ফলে আপনাকে হিন্দু মুসলিম খ্রিস্টান আদিবাসী দলিত সবাইকে নিয়ে আন্দোলনটা করতে হবে এখানে যদি আপনাকে এখন হিন্দু মুসলিমের বিরুদ্ধে খেপিয়ে দেয় তাহলে হয়ে গেল আপনি ওদের পাতা ফাঁদে পা দিয়ে দিলেন অর্থাৎ আপনি ওদের বিনা পয়সায় নিজের জীবন নষ্ট করছেন নিজের সম্প্রীতি বা সমাজটাকে ধ্বংস করতে ফলে কোনো উত্তেজনায় পাওয়া দেওয়া যাবে না সে পুলিশের তরফে হোক বিএসের তরফে হোক কি বিএসএফ বা পুলিশের পোশাক পরে মুর্শিদাবাদে বলা হয়নি মুর্শিদাবাদে এখন এই গন্ডগোল থেমে যাওয়ার পরে বিএসএফের পোশাক পরে রাত্রেবেলায় আর এস এর জঙ্গিরা সব বাইরে থেকে আসা বিএসএফের ড্রেস পরে সব মুসলিম এলাকায় এখনও পর্যন্ত ভাঙচুর চালিয়ে যাচ্ছে তারা এই গতকাল থেকে একটু ঠান্ডা হয়েছে পরিস্থিতি ওখানে পুলিশ কমিশনার যাওয়ার পর এই হচ্ছে পরিস্থিতি এবার একটু মজার মজার কিছু কথা বলি সেটা হচ্ছে দিলীপ ঘোষের বিয়ে তো আজকে হলো মানে হচ্ছে আর কি আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু এই প্রোগ্রাম থাকার জন্য যেতে পারিনি কিন্তু আরেকটা ধম্মের সার আছে তার নাম কি শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী খুব চাপে পড়ে গেছে এখন দিলীপদা ছিল ধম্মের সার ও ছিল ফলে খুব একটা চাপ ছিল না এখন ধর্মের সার একটাই সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী একমাত্র বাকি থেকে গেল যে বিয়ে করেনি এবার কি করতে হবে সবাই মিলে দাবি তুলতে হবে যে শুভেন্দুর তাড়াতাড়ি বিয়েটা দাও তাহলে অন্তত ওই থেকে থেকে তরবারি বের করে মুসলিমদের চ্যাংগোলা করে বিধানসভা থেকে বের করে দেব এই কথাগুলো বলবে না